প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই তিনটি ভগ্নাংশের মান নির্ণয় করব বা যোগ বিয়োগ করব, ঠিক আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম দুটি ভগ্নাংশ হচ্ছে প্রকৃত আর তৃতীয়টি হচ্ছে মিশ্র, ঠিক আছে? তো দেখো আমরা প্রথমে এই মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তো দেখো এই চার বাই পাঁচ লিখব যোগ পাঁচ বাই আট লিখব বিয়োগ, এখন এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তার জন্য আমরা এই তিন আর এক কৌণিক গুণ করব, তিন এককে তিন আর এক যোগ, তিন এককে তিন আর একে যোগ করলে হচ্ছে চার বাই এই তিন সমান সমান। এখন আমরা এই তিনটি ভগ্নাংশের হর পাঁচ আট তিন এর লসাগু করব, ঠিক আছে? দেখো পাঁচ আট তিন, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে দুটি সংখ্যা মৌলিক আর একটি সংখ্যা যৌগিক। তো এখানে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু নির্ণয় করা যাবে না, এখানে আমরা তিনটি সংখ্যা গুণ করব, ঠিক আছে? গুণ করে লসাগু নির্ণয় করব। তো দেখো পাঁচ আটা চল্লিশ, তিন চল্লিশে একশো কুড়ি, এই একশো কুড়ি হচ্ছে আমাদের লসাগু ফল। এই লসাগু ফল একশো কুড়ি আমরা এখানে লিখবো, ঠিক আছে? এখন এই পাঁচ দিয়ে আমরা এই একশো কুড়িকে ভাগ, পাঁচ দিয়ে আমরা যদি একশো কুড়িকে ভাগ করি আমরা ভাগফল পাবো পাঁচ চব্বিশে একশো কুড়ি, চব্বিশ, ঠিক আছে? তারপর সেই ভাগফল চব্বিশ দিয়ে আমরা এই চারকে গুণ করব, চার চব্বিশে ছিয়ানব্বই যোগ, এরপর আমরা এই আট দিয়ে ভাগ করব একশো কুড়ি, ঠিক আছে? তো আট দিয়ে যদি আমরা একশো কুড়িকে ভাগ করি আমরা ভাগফল পাবো পনেরো, আট পনেরো একশো কুড়ি, পনেরো, সেই ভাগফল পনেরো দিয়ে এই পাঁচকে গুণ করতে হবে, পাঁচ পনেরো পঁচাত্তর, এই বিয়োগ। এখন আমরা এই তিন দিয়ে একশো কুড়িকে ভাগ করব, তিন দিয়ে একশো কুড়িকে ভাগ করলে আমরা পাবো চল্লিশ, তিন চল্লিশে একশো কুড়ি। এরপর সেই চল্লিশ ভাগফল দিয়ে এই চারকে গুণ করব, ঠিক আছে? চার চল্লিশে হচ্ছে একশো ষাট। এখন এখানে আমরা এই যে তিনটি সংখ্যা দেখতে পাচ্ছি, তো প্রথম দুটি সংখ্যা আমরা আগে যোগ করব, ঠিক আছে? পাঁচ ছয় এগারোর এক, হাতে এক, সাত একে আট, আট নয় সতেরো, এই বিয়োগ এই একশো ষাট বাই এই একশো কুড়ি সমান সমান, এখন আমরা এই একশো একাত্তর থেকে একশো ষাট বিয়োগ করব, ঠিক আছে? একের থেকে শূন্য বিয়োগ করলে এক হবে, সাতের থেকে ছয় বিয়োগ করলে এক হবে, বাই এই একশো কুড়ি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, এই এগারো বাই একশো কুড়ি। এই এগারো আর একশো কুড়ি কিন্তু কাটাকাটি করা যাবে না, এটি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে এই যে অ্যান্সার পাচ্ছি এগারো বাই একশো কুড়ি, ঠিক আছে?